হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেয়, সরেয়তে অলি,
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আম ধরেছে গাছের ডালে।
আম ধরেছে গাছের ডালে।
রসই, রসইতে ইলিশ,
রস্যই, রস্যইতে ইলিশ,
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
ঈগল হলো পাখির রাজা।
ঈগল হলো পাখির রাজা।
রস্য, রস্যৌতে উট,
রস্য, রস্যতে উট,
উট চলে উষাকালে।
উট চলে উষাকালে।
দীর্ঘ, দীর্ঘতে উর্মি,
দীর্ঘ, দীর্ঘতে উর্মি,
উর্মি দোলে সাগর কোলে।
উর্মি দোলে সাগর কোলে।
রি, রিতে ঋতু,
রি, রিতে ঋতু,
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
এ, এতে এক আল্লাহ,
এ, এতে এক আল্লাহ,
এক আল্লাহ আনি ইমান।
এক আল্লাহ আনিমা।
ওই, ওইতে ঐশী,
ওই, ওইতে ঐশী,
ঐশী বাণী আল কুরআন।
ঐশী বাণী আল কুরআন।
ও, ওতে ওজন,
ও, ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔদ্ধত্য,
ও, ঔতে ঔদ্ধত্য,
ঔদ্ধত্য পরিহার করি।
ঔদ্ধত্য পরিহার করি।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক,
ক,
কতে কলম,
কতে কলম,
কলম দিয়ে লিখি।
কলম দিয়ে লেখি।
খ,
খ,
খতে খাতা,
খতে খাতা,
খাতায় লিখি বর্ণমালা।
খাতায় লিখি বর্ণমালা।
গ, গতে গাছ,
গ, গতে গাছ,
গাছ থেকে ছায়া পাই।
গাছ থেকে ছায়া পাই।
ঘ, ঘতে ঘড়ি,
ঘ, ঘতে ঘড়ি,
ঘড়ি দেখে সময় বলি।
ঘড়ি দেখে সময় বলি।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ,
চ,
চতে চশমা,
চতে চশমা,
দাদা ভাই চশমা পরে।
দাদা ভাই চশমা পরে।
ছ,
ছ,
ছতে ছাতা,
ছতে ছাতা।
ছাতা লাগে বৃষ্টি হলে।
ছাতা লাগে বৃষ্টি হলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ,
বর্গের জ। বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ছ,
ঝ।
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা।
ঝর্ণার পানি নদীতে বয়ে যায়।
ঝর্ণার পানি নদীতে বয়ে যায়।
ইয়, ইয়তে মিউ,
ইয়। ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট,
ট।
টতে টমেটো,
টতে টমেটো।
টমেটো পেকে হয় লাল।
টমেটো পেকে হয় লাল।
ঠ,
ঠ।
ঠতে ঠান্ডা বাতাস,
ঠতে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাসে গা জুড়ায়।
ঠান্ডা বাতাসে গা জুড়ায়।
ড,
ড।
ডতে ডাব,
ডতে ডাব।
ডাবের পানি উপকারী।
ডাবের পানি উপকারী।
ঢ,
ঢ।
ঢতে ঢাকা,
ঢতে ঢাকা।
ঢাকা দেশের রাজধানী।
ঢাকা দেশের রাজধানী।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বর্ণমালা,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে বর্ণমালা।
বর্ণমালায় বাংলা লিখি।
বর্ণমালায় বাংলা লেখি।
ত,
ত।
ততে তালা,
ততে তালা।
তালা খুলবো চাবি কই।
তালা খুলব চাবি কই।
থ,
থ।
থতে থলে,
থতে থলে।
থলে ভরা আছে বই।
থলে ভরা আছে বই।
দ,
দ।
দতে দান,
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ।
ধতে ধান,
ধতে ধান।
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প, পতে পতাকা,
প। পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল।
ফল খেলে বল হয়।
ফল খেলে বল হয়।
ব, বতে বই,
ব। বতে বই।
বই পড়ে শিখতে হয়।
বই পড়ে শিখতে হয়।
ভ,
ভ।
ভতে ভয়,
ভতে ভয়।
ভয় নেই অন্ধকারে।
ভয় নেই অন্ধকারে।
ম,
ম।
মতে মধু,
মতে মধু।
মধু খেলে অসুখ সারে।
মধু খেলে অসুখ সারে।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তুজ। অন্তুজতে জব।
জব দিয়ে আটা হয়।
জব দিয়ে আটা হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু,
বয়সন্য র। বয়সন্যতে রংধনু।
রংধনুতে রঙের বাহার।
রংধনুতে রঙের বাহার।
ল,
ল।
লতে লিচু,
লতে লিচু।
লিচু মিষ্টি ফল।
লিচু মিষ্টি ফল।
তালিবস্য, তালিবস্যতে শাপলা ফুল,
তালিবাস। তালিবাসতে শাপলা ফুল।
শাপলা মোদের জাতীয় ফুল।
শাপলা মদের জাতীয় ফুল।
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব। দন্তস্বতে সবজি।
সবজি একটি পুষ্টিকর খাবার।
সবজি একটি পুষ্টিকর খাবার।
হ, হতে হাঁস,
হ। হতে হাঁস।
হাঁসের ডিম বড় বড়।
হাঁসের ডিম বড় বড়।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বিড়াল,
ডয় শূন্য র। ডয় শূন্য রতে বিড়াল।
বিড়াল দুধ খেতে পছন্দ করে।
বিড়াল দুধ খেতে পছন্দ করে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ডয় শূন্য র। ডয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ। অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ,
খণ্ডত্ব। খণ্ডত্বতে শরৎ।
শরৎকালে কাশফুল ফোটে।
শরৎকালে কাশফুল ফোটে।
অনুস্বর, অনুস্বরতে সিংহ,
অনুস্বর। অনুস্বরতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ। বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো।
বন্ধুরা চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়, সরিয়তে অলি,
সরেয়। সরেয়তে অলি।
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া। সরেয়াতে আম।
আম ধরেছে গাছের ডালে।
আম ধরেছে গাছের ডালে।
রসই, রসইতে ইলিশ,
রস্যই। রস্যইতে ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই। দীর্ঘইতে ঈগল।
ঈগল হলো পাখির রাজা।
ঈগল হলো পাখির রাজা।
রস্য, রস্যৌতে উট,
রস্য। রস্যতে উট।
উট চলে উষাকালে।
উট চলে উষাকালে।
দীর্ঘ, দীর্ঘতে উর্মি,
দীর্ঘ। দীর্ঘতে উর্মি,
উর্মি দোলে সাগর কোলে।
উর্মি দোলে সাগর কলে।
রি, রিতে ঋতু,
রি, রিতে ঋতু,
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
এ, এতে এক আল্লাহ,
এ, এতে এক আল্লাহ,
এক আল্লাহ আনি ইমান।
এক আল্লাহ আনিমা।
ওই, ওইতে ঐশী,
ওই, ঐতে ঐশী,
ঐশী বাণী আল কুরআন।
ঐশী বাণী আল কুরআন।
ও, ওতে ওজন,
ও, ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔদ্ধত্য,
ও, ঔতে ঔদ্ধত্য,
ঔদ্ধত্য পরিহার করি।
ঔদ্ধত্য পরিহার করি।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক,
ক,
কতে কলম,
কতে কলম,
কলম দিয়ে লিখি।
কলম দিয়ে লেখি।
খ,
খ,
খতে খাতা,
খতে খাতা,
খাতায় লিখি বর্ণমালা।
খাতায় লিখি বর্ণমালা।
গ, গতে গাছ,
গ, গতে গাছ,
গাছ থেকে ছায়া পাই।
গাছ থেকে ছায়া পাই।
ঘ,
ঘ,
ঘতে ঘড়ি,
ঘতে ঘড়ি,
ঘড়ি দেখে সময় বলি।
ঘড়ি দেখে সময় বলি।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ,
চ,
চতে চশমা,
চতে চশমা,
দাদা ভাই চশমা পরে।
দাদা ভাই চশমা পরে।
ছ,
ছ,
ছতে ছাতা,
ছতে ছাতা,
ছাতা লাগে বৃষ্টি হলে।
ছাতা লাগে বৃষ্টি হলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ,
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ছ,
ঝ,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা,
ঝর্ণার পানি নদীতে বয়ে যায়।
ঝর্ণার পানি নদীতে বয়ে যায়।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট,
ট,
টতে টমেটো,
টতে টমেটো,
টমেটো পেকে হয় লাল।
টমেটো পেকে হয় লাল।
ঠ,
ঠ,
ঠতে ঠান্ডা বাতাস,
ঠতে ঠান্ডা বাতাস,
ঠান্ডা বাতাসে গা জুড়ায়।
ঠান্ডা বাতাসে গা জুড়ায়।
ড,
ড,
ডতে ডাব,
ডতে ডাব,
ডাবের পানি উপকারী।
ডাবের পানি উপকারী।
ঢ,
ঢ,
ঢতে ঢাকা,
ঢতে ঢাকা।
ঢাকা দেশের রাজধানী।
ঢাকা দেশের রাজধানী।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বর্ণমালা,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে বর্ণমালা।
বর্ণমালায় বাংলা লিখি।
বর্ণমালায় বাংলা লেখি।
ত,
ত।
ততে তালা,
ততে তালা।
তালা খুলবো চাবি কই।
তালা খুলব চাবি কই।
থ,
থ।
থতে থলে,
থতে থলে।
থলে ভরা আছে বই।
থলে ভরা আছে বই।
দ,
দ।
দতে দান,
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ।
ধতে ধান,
ধতে ধান।
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প, পতে পতাকা,
প। পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল।
ফল খেলে বল হয়।
ফল খেলে বল হয়।
ব, বতে বই,
ব। বতে বই।
বই পড়ে শিখতে হয়।
বই পড়ে শিখতে হয়।
ভ,
ভ।
ভতে ভয়,
ভতে ভয়।
ভয় নেই অন্ধকারে।
ভয় নেই অন্ধকারে।
ম,
ম।
মতে মধু,
মতে মধু।
মধু খেলে অসুখ সারে।
মধু খেলে অসুখ সারে।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তুর্য। অন্তুর্যতে জব।
জব দিয়ে আটা হয়।
জব দিয়ে আটা হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু,
বয়সন্নর। বয়সন্নরতে রংধনু।
রংধনুতে রঙের বাহার।
রংধনুতে রঙের বাহার।
ল,
ল।
লতে লিচু,
লতে লিচু।
লিচু মিষ্টি ফল।
লিচু মিষ্টি ফল।
তালিবস্য, তালিবস্যতে শাপলা ফুল,
তালিবাস্য। তালিবাস্যতে শাপলা ফুল।
শাপলা মোদের জাতীয় ফুল।
শাপলা মদের জাতীয় ফুল।
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব। দন্তস্বতে সবজি।
সবজি একটি পুষ্টিকর খাবার।
সবজি একটি পুষ্টিকর খাবার।
হ, হতে হাঁস,
হ। হতে হাঁস।
হাঁসের ডিম বড় বড়।
হাঁসের ডিম বড় বড়।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বিড়াল,
রয়শূন্য র। রয়শূন্য রতে বিড়াল।
বিড়াল দুধ খেতে পছন্দ করে।
বিড়াল দুধ খেতে পছন্দ করে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ,
শরৎকালে কাশফুল ফোটে।
শরৎকালে কাশফুল ফোটে।
অনুস্বর, অনুস্বরতে সিংহ,
অনুস্বর, অনুস্বরতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থেকে বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।